বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি শর্ত জুড়ে দিয়েছিল, যদি আজকের মধ্যে ক্রিকেটাররা খেলায় না ফিরে তাহলে অনির্দিষ্টকালের জন্য বিপিএল বন্ধ করে দেওয়া হবে। ক্রিকেটারদের সংগঠন কোয়াবের অনড় অবস্থান এবং ম্যাচ বয়কটের কারণে চলমান বিপিএল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দিয়েছে বিসিবি। আজ বৃহস্পতিবার রাতেই আনুষ্ঠানিকভাবে ফ্র্যাঞ্চাইজিদের এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিবে বোর্ড। ক্রিকেটারদের দাবির মুখে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে সব ধরনের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে বিসিবি। সংবিধানের অনুচ্ছেদ ৩১ অনুযায়ী বিসিবি এই সিদ্ধান্ত নেয়। তাতেও সমাধান আসেনি। বিপিএল-এর ঢাকা পর্ব শুরু হওয়ার কথা ছিল আজ। তবে তা শুরুর আগেই বড় অনিশ্চয়তায় পড়ে। এদিন সন্ধ্যা ৬টায় মিরপুরে সিলেট টাইটানসের বিপক্ষে রাজশাহী ওয়ারিয়রসের মাঠে নামার কথা ছিল। দুপুরে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালসের ম্যাচটিও একই কারণে অনুষ্ঠিত হয়নি। এরপর খেলা স্থগিতের সিদ্ধান্ত নেয় বিসিবি। উল্লেখ্য, গত সপ্তাহে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল ও ক্রিকেটারদের অবদান নিয়ে কটূক্তি করেন বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম। তখন কোয়াব কড়া সমালোচনা করেছিল। এ ঘটনায় ক্রিকেটাররাও বিপিএল বয়কটের সিদ্ধান্ত নেন। Saidur Rahman, sports desk, Noborup TV.